Hello friends, welcome to Brain Booster. আমাদের নতুন চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমরা আলোচনা করব জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। বর্তমানে কে কোন পদে নিযুক্ত রয়েছেন, এটা আমি আপডেট করে দিয়েছি নভেম্বর 2025 পর্যন্ত। তোমরা ক্লাসটি মন দিয়ে দেখবে। আগত যেসব পরীক্ষাগুলো রয়েছে, সামনে যেসব পরীক্ষাগুলো রয়েছে, যেমন WBCS, WBP, WBSSC group C, group D, MTS, SSC GD, KP, clerkship, miscellaneous, নানান এক্সাম রয়েছে। একের পর এক এক্সাম চলতেই থাকবে, কারণ সামনে ভোট রয়েছে। তো তোমরা মন দিয়ে ক্লাসটি দেখবে এবং এটা খুব একটি গুরুত্বপূর্ণ একটা ক্লাস। চলো শুরু করা যাক। ১ নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতের রাষ্ট্রপতিকে? দ্রৌপদী মুর্মু। তাহলে বর্তমান ভারতের রাষ্ট্রপতিকে? দ্রৌপদী মুর্মু। তিনি কততম রাষ্ট্রপতি? 15তম রাষ্ট্রপতি। ইনি ভারতের প্রথম মহিলা উপজাতীয় রাষ্ট্রপতি। প্রতিভা পাটিলের পর ইনি দ্বিতীয় মহিলা যিনি এই পদে অধিষ্ঠিত হয়েছেন। আর ভারতের সংবিধানের 58 নম্বর ধারায় রাষ্ট্রপতি পদপ্রার্থীর যোগ্যতা সম্বন্ধে বলা রয়েছে। আর রাষ্ট্রপতি পদপ্রার্থী হিসেবে নির্বাচিত হতে গেলে বয়স 35 বছর বা তার বেশি হতে হবে। চলো পরবর্তী প্রশ্ন। আমরা জানলাম রাষ্ট্রপতি সম্পর্কে। ভারতের প্রধান নির্বাচন কমিশনার কে? কে? জ্ঞানেশ কুমার। তিনি 26তম নির্বাচন কমিশনার। আর ভারতের প্রথম মুখ্য নির্বাচন কমিশনার তিনি হলেন সুকুমার সেন। এটা পরীক্ষায় বারবার আসে। আরও পরীক্ষায় যেগুলো আসে, নির্বাচন কমিশনারের কথা সংবিধানে কততম আর্টিকেলে বলা রয়েছে? 324 নম্বর আর্টিকেলে। ভারতীয় জাতীয় ভোটার দিবস পালিত হয় কবে? 25শে জানুয়ারি। চলো পরবর্তী প্রশ্ন, ইসরো অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন এর বর্তমান চেয়ারম্যানকে? ভি নারায়ণ। ইসরো কবে প্রতিষ্ঠিত হয়েছিল? 15ই আগস্ট 1969 সালে। সদর দপ্তর কোথায়? বেঙ্গালুরু, কর্ণাটক। এটি অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটা থেকে তার রকেট উৎক্ষেপণ করেন। বিক্রম সারাভাই ছিলেন ইসরোর প্রথম প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান। বিক্রম সারাভাইকে তাই ভারতীয় মহাকাশ কর্মসূচির জনক বলা হয়। চলো পরবর্তী প্রশ্ন, সুপ্রিম কোর্টের বর্তমান প্রধান বিচারপতি কে?
কে? বিচারপতি সূর্যকান্ত, ইনি 53তম বিচারপতি। বি আর গবই অর্থাৎ 52তম বিচারপতি ছিলেন বি আর গবই, তার পরবর্তী বিচারপতি হলেন ইনি বর্তমান বিচারপতি সূর্যকান্ত। ভালো করে এগুলো মন দিয়ে পড়বে, যেসব পরীক্ষাগুলো সামনে আছে সেগুলোতে খুব কাজে লাগবে। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি এই চ্যানেলে দেব, তোমরা দেখবে, ভালো লাগলে অবশ্যই দেখবে, লাইক করবে, শেয়ার করবে এবং বন্ধুদেরকে জানাবে। চলো পরবর্তী প্রশ্ন, রেলওয়ে বোর্ডের বর্তমান চেয়ারপারসন কে, অর্থাৎ সিইও কে? কে? শ্রী সতীশ কুমার। পরের প্রশ্ন, আইসিসির সর্বকনিষ্ঠ সভাপতি হিসেবে দায়িত্ব গ্রহণ কে করেছে? জয় শাহ। কেন্দ্রীয় রিজার্ভ পুলিশ বাহিনী অর্থাৎ সিআরপিএফ এর বর্তমান মহাপরিচালক কে? জ্ঞানেন্দ্র প্রতাপ সিং। পরের প্রশ্ন, কেন্দ্রীয় মন্ত্রিসভার নিয়োগ কমিটির নির্দেশে সম্প্রতি ইন্দো তিব্বতীয় সীমান্ত পুলিশ অর্থাৎ আইটিবিপি এর বর্তমান ডিজি বা মহাপরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছেন? প্রবীণ কুমার। পরবর্তী প্রশ্ন, সেন্ট্রাল ইন্ডাস্ট্রিয়াল সিকিউরিটি ফোর্স অর্থাৎ সিআইএসএফ এর বর্তমান ডিজি হিসেবে কে দায়িত্ব পালন করছেন? প্রবীণ রঞ্জন। চলো পরের প্রশ্ন, জাতীয় চিকিৎসা কমিশনের চেয়ারম্যান কে নিযুক্ত হয়েছেন? অভিজাত শেঠ, ডক্টর অভিজাত শেঠ। ভারতীয় নৌবাহিনীর প্রথম মহিলা ফাইটার এয়ারক্রাফট পাইলটকে? Sub lieutenant Aastha Punia. পরের প্রশ্ন, আইসিসির নতুন সিইও হিসেবে কে নিযুক্ত হয়েছেন? Sanjog Gupta. Railway protection force অর্থাৎ আরপিএফ এর প্রথম মহিলা পরিচালক হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সোনালী মিশ্রা। সেবির নতুন চেয়ারম্যানকে? তুহিনকান্ত পান্ডে। ভারতীয় ভার উত্তোলন ফেডারেশন আইডব্লিউএলএফ অ্যাথলেটিক্স কমিশনের চেয়ারপারসন হিসেবে কে নির্বাচিত হয়েছেন? Mirabai Chanu. Union Public Service Commission অর্থাৎ ইউপিএসসির নতুন চেয়ারম্যান হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অজয় কুমার, ডক্টর অজয় কুমার। পরের প্রশ্ন, ভারতের নতুন কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল অর্থাৎ ক্যাগ কে? কে? সঞ্জয় মূর্তি। ভারতীয় সংবিধানে 148 নম্বর ধারায় ক্যাগের কথা বলা হয়েছে। ক্যাগের কাজ কি? ক্যাগের কাজ সরকারি অর্থ ব্যয়ের স্বচ্ছতা নিয়ে নিশ্চিন্ত করা ও সরকারি আর্থিক ক্রিয়াকলাপের জন্য জবাবদিহি তৈরি করা। 18 নম্বর, অ্যাথলেটিক্স ফেডারেশন অফ ইন্ডিয়ার সভাপতি পদে কে নিযুক্ত হয়েছেন? বাহাদুর সিং সাগু। 19 নম্বর, ভারতীয় অ্যাথলেটিক্স ফেডারেশন অর্থাৎ এএফআই এর অ্যাথলেটিক কমিশনের চেয়ারপারসন কে? অঞ্জু ববি জর্জ। প্রসার ভারতীর বর্তমান সিইও কে? গৌরব দ্বিবেদী। বিচারপতি দীনেশ মহেশ্বরী ভারতের কততম আইন কমিশনের চেয়ারপারসন হিসেবে নিযুক্ত হয়েছেন? 23তম।
ভারতের পররাষ্ট্র সচিব, ভারতের পররাষ্ট্র সচিবকে বর্তমানে বিক্রম মিশ্রি। চলো পরের প্রশ্ন, আইসিসি পুরুষ ক্রিকেট কমিটির চেয়ারপারসনকে সৌরভ গাঙ্গুলি। ভারতের নতুন অর্থ সচিব হিসেবে কে নিযুক্ত হয়েছেন? অজয় শেঠ। বর্ডার সিকিউরিটি ফোর্সের নতুন ডিরেক্টর জেনারেল কে হয়েছেন? দলজিৎ সিং চৌধুরী। ডিআরডিএর নতুন চেয়ারম্যান কে হয়েছেন? ডাক্তার সমীর ভি কামাত। ভারতীয় পুরুষ ক্রিকেট দলের নতুন প্রধান যে কোচ হিসেবে কে নিযুক্ত হয়েছেন? গৌতম গম্ভীর। পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্র সচিবকে নন্দিনী চক্রবর্তী। 29 নম্বর, পশ্চিমবঙ্গ রাজ্যের নতুন মুখ্য সচিব কে হয়েছেন? মনোজ পন্থ। ভারতের 14তম না এটা 18তম, সরি, ভারতের 18তম লোকসভার স্পিকার হিসেবে কে নিযুক্ত হয়েছেন? ওম বিড়লা। নীতি আয়োগের বর্তমান সিইও কে? VR Subrahmanyam. নীতি আয়োগের ভাইস চেয়ারম্যান কে পদে কে নিযুক্ত হয়েছেন? সুমন বেরি। ভারতের 30তম সেনাপ্রধান কে হয়েছেন? লেফটেন্যান্ট জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। প্রধানমন্ত্রী জাতীয় নিরাপত্তা উপদেষ্টাকে বর্তমানে অজিত দোভাল। চলো পরের প্রশ্ন চলে যাই আমরা। 16তম অর্থ কমিশনের চেয়ারম্যান কে হয়েছেন? অরবিন্দ পানগড়িয়া। অর্থ কমিশন বা ফাইন্যান্স কমিশন নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তোমরা মন দিয়ে পরে ওই দেখবে। চলো পরের প্রশ্ন এখন, ভারতের 15তম উপরাষ্ট্রপতি পদে কে নির্বাচিত হয়েছেন? CP Radhakrishnan. Food Safety Standard Authority of India অর্থাৎ FSSAI এর নতুন সিইও পদে কে নিযুক্ত হয়েছেন? রঞ্জিত পুনহানি। ভারতের 47তম নৌসেনার ভাইস চিফ হিসেবে কে দায়িত্ব পেয়েছেন? ভাইস অ্যাডমিরাল সঞ্জয় ভাটসায়ন। ভারতের স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার 27তম চেয়ারম্যান পদে কে নিযুক্ত হয়েছেন? চল্লা সি নিবাসুলু শেট্টি। ভারতের বর্তমান স্বরাষ্ট্র সচিবকে ডক্টর নয় গোবিন্দ মোহন। ভারতের নতুন ক্যাবিনেট সেক্রেটারি পদে কে নিযুক্ত হয়েছেন? টি সোমনাথন। ভারতের কোস্ট গার্ডের 26তম ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? পরমেশ সিম্মনি। ভারতীয় বিমান বাহিনীর 24তম প্রধান হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? এয়ার মার্শাল অমৃতপ্রীত সিং। এটা পরীক্ষায় অনেকবার এসেছে, বারবার আসে এই প্রশ্নগুলো। SSB অর্থাৎ সশস্ত্র সীমা বলের নতুন ডিজি হিসেবে কে নিযুক্ত হয়েছেন? সঞ্জয় সিংহল। সম্প্রতি সঞ্জয় মালহোত্রা ভারতের কততম রিজার্ভ ব্যাংকের গভর্নর পদে নিযুক্ত হয়েছেন? কততম? 26তম। এর আগে কে ছিলেন? শক্তিকান্ত দাস, তিনি কততম ছিলেন? 25তম। আর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া হলো কি ভারতীয় কেন্দ্রীয় একটা ব্যাংক, সব ব্যাংকের ব্যাংকার বলা হয়, ব্যাংকার সব ব্যাংক। এর সদর দপ্তর কোথায় অবস্থিত? মুম্বাই, মহারাষ্ট্র। চলো চলে যাই পরের প্রশ্ন। ভারতের ইডি ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? রাহুল নবীন। ভারতের সিবিআই ডিরেক্টর জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? Praveen Sood. IB director general পদে কে নিযুক্ত হয়েছেন? তপন কুমার ডেকা। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? আর ভেঙ্কটারামণি। ভারতের চিফ ইনফরমেশন কমিশনারকে? হিরালাল সামরিয়া। ভারতের বর্তমান প্রতিরক্ষা সচিবকে? শ্রী রাজেশ কুমার সিং। চলো পরবর্তী প্রশ্ন চলে যাই আমরা। ভারতের বর্তমান রাজস্ব সচিবকে? শ্রী অরবিন্দ শ্রীবাস্তব। SSC অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশনের বর্তমান চেয়ারম্যানকে? এস গোপাল কৃষ্ণন। এলআইসি বর্তমান চেয়ারপারসনকে? সিদ্ধার্থ মহান্তি। ভারতের বর্তমান অ্যাটর্নি জেনারেল পদে কে নিযুক্ত হয়েছেন? আর ভেঙ্কটারামণি। এই প্রশ্নটা রিপিট হয়েছে। ভারতের জাতীয় মানবাধিকার কমিশনের অর্থাৎ এনএইচআরসির বর্তমান চেয়ারপারসনকে? সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি ডক্টর VR Subrahmanyam. নাবার্ডের বর্তমান চেয়ারম্যানকে? সাজি কেভি। আর মাত্র দুটো প্রশ্ন রয়েছে। Central Board of Direct Tax অর্থাৎ সিবিডিটির বর্তমান চেয়ারপারসন কে রয়েছেন? রবি আগরওয়াল। বিএসএনএল বর্তমান চেয়ারম্যান এবং ম্যানেজিং ডিরেক্টর কে রয়েছেন? রবার্ট জে রবি। এই টোটাল 59টি প্রশ্ন, যদিও একটি প্রশ্ন রিপিট হয়েছে, টোটাল 58টি প্রশ্ন, 58টি টোটাল প্রশ্ন। এই প্রশ্নগুলো সবাই মন দিয়ে করবে, মন দিয়ে পড়বে, দেখবে অনেক কারেন্ট অ্যাফেয়ার্সের যে আগত যেসব পরীক্ষাগুলো রয়েছে সেখানে অনেক কমন আসবে। আর তোমরা ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবে। আর এই টপিকটির, এই বিষয়টি যদি পিডিএফ পেতে চাও তাহলে আমাদের যে নিচে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে ভিডিওর নিচে, সেখানে জয়েন করে তোমরা পিডিএফটা নিয়ে নিতে পারো। এবং পরবর্তী ক্লাসগুলো দেখবে, ভালো লাগলে সবাইকে শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। এই বলে আজকে শেষ করছি। চলো দেখা হয় পরে ক্লাসে।